Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো যে TAANDOB সিনেমায় গল্প কী হতে চলেছে, মানে প্লট লাইনটা কী হতে চলেছে, সেটা সোশ্যাল মিডিয়াতে এসে গেছে অলরেডি। সোশ্যাল মিডিয়াতে সেটা এসে গেছে, সত্যতা মিথ্যে আমি জানি না, তবে যেটা রটে তার কিছুটা তো বটে। Hey guys, welcome to my channel. আমি মহারাজ। আর আমি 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 টু মাচ এক্সাইটেড হয়ে যাচ্ছি রায়হান রাফিকে নিয়ে খবর করতে পেরে, মেগাস্টার শাকিব খানকে নিয়ে খবর করতে পেরে, কারণ আমি না এই দুজনের একসাথে হওয়াটার ফ্যান অ্যাকচুয়ালিতে। মানে আমি তুফান দেখেছিলাম, এখানে এসেছিলো হলের টিকিট কেটে প্রথম আমার ছবি দেখা হচ্ছে শাকিব খানের তুফান, এবং সেটা দেখে আমার খুব ভালো লেগেছিলো। মানে রাফিনা শাকিব খানকে একটা মেগাস্টার সুলভ প্রেজেন্ট করতে পেরেছিল। সেই মনে আছে এরকম একটা বড় এরকম একটা হাতুড়ি টাইপের দিয়ে যেভাবে মারে শাকিব খান, ও হো হো, আমার হেভি লেগেছিলো, হেভি লেগেছিলো, ঠিক আছে। তো সেই রায়হান রাফি এখন অলরেডি আবারও TAANDOB নিয়ে আসছে, তুফানের থেকেও বড়, ইভেন কি বরবাদের থেকেও বড়। চলো বিষয়টা শুরু করা যাক। এটা ক্র্যাকড ফ্লিক্স বলে একটা জায়গায় 17 ঘন্টা আগে তারা এটা পোস্ট করে এবং সেখানে তারা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে। বলে TAANDOB সম্ভবত বাংলাদেশের প্রথম হাইয়েস্ট অ্যাকশন ধর্মী সিনেমা হতে যাচ্ছে। যদিও আমি এখনও নিশ্চিত নই, তবে বেশ কিছু সোর্স থেকে জানা যাচ্ছে যে সিনেমাটিতে একটি বিশাল মাত্রায় ডাকাতি, জিম্মি ও হোস্টেজ রেস্কিউ সিচুয়েশনের মতো থ্রিলিং এলিমেন্ট থাকবে। মানে একটা কিছু নয়, বারবার বলছি যে একটা কোনো ঘটনা ঘটবে এমনটা নয়। এখানে কি কি দেখো, ডাকাতি, জিম্মি ও হোস্টেজ রেস্কিউ সিচুয়েশনের মতন থ্রিলিং এলিমেন্ট থাকবে, মানে তিন তিনটে বড় ঘটনা। এছাড়াও আরও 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 বড় সড়ো অ্যাকশনস, মানে ওয়ান লোকেশন বেস সিনেমা হতে যাচ্ছে এমনটা নয়, এটা আবার থাইল্যান্ডেও যাবে এরকমটাও শোনা যাচ্ছে। তো যে সিনেমা থাইল্যান্ডে যাবে সেই সিনেমা বুঝতেই পারছো যে সেই সিনেমার মানে কোয়ালিটি সেখানে গিয়ে আরও কত বেড়ে যাবে। এবং মানে শুধু বাংলাদেশে কিন্তু শ্যুট হচ্ছে না, সেক্ষেত্রে আমার মনে হয় বাজেটটাকে বাঁচিয়ে রাখা হচ্ছে থাইল্যান্ডের জন্য। থাইল্যান্ডে একটা বড় পোর্শনে SHOOTING হবে এবং থাইল্যান্ডে কী ভাই, বাংলা ছবি থাইল্যান্ডে শ্যুট করলে তার যে কোয়ালিটি যা আসবে, ও হো হো, আলাদা লেভেলে। আচ্ছা, এছাড়াও আমরা মানে এরকম কিছু পোস্টার্স ইত্যাদি তো হতেই দেখছি, তাছাড়াও SHOOTING থেকে বিভিন্ন সব জিনিসপত্র বেরিয়েছে কিন্তু, সেটা হচ্ছে এরকম এনএসজি কমান্ডোর মতন জিনিসপত্র কিন্তু তারা রেখেছে। মানে আমরা বলি এনএসজি কমান্ডো, আমি জানি না তোমাদের ওখানে কী এক্স্যাক্টলি এটার ইয়ে, তো এরকম কমান্ডোর মতন জিনিসপত্র তারা রেখেছে, লিখেছে এরা, এত বড় লেখাটা পড়ছি। হ্যাঁ, শাকিব খানের পরবর্তী অ্যাকশন থ্রিলার TAANDOB আরও বড় পরিসরে আসছে, ছবিতে থাকছে একাধিক চমক। রায়হান রাফি TAANDOB এখন নির্মিত হচ্ছে মেগা স্কেলে, বাজেট দ্বিগুণ করা হয়েছে, যেখানে গল্প এগোবে একটি টিভি চ্যানেলের সন্ত্রাসী হামলার প্রেক্ষাপটে। বলিউডের action master Sunil Rodrigues choreograph করছেন realistic car chase, exploration, gun fight and hand to hand combat. Action visually হবে আরও বাস্তবধর্মী। মেকআপে আছেন তারেক আহমেদ ও তাঁর দক্ষ টিম, যারা সিনেমার লুক এবং চরিত্রদের ভিজুয়াল প্রেজেন্টেশনকে নতুন এক উচ্চতায় নিয়ে যাচ্ছেন। ভিডিও ভিলেজে পরিচালকের টিম মনিটর করছে প্রতিটি শট ও এক্সপ্রেশন। টেকনিক্যাল টিম বিভিন্ন ইলেকট্রিক কম্পোনেন্টস নিয়ে কাজ করছে, যা হতে পারে সিনেমার প্রপ বা স্পেশাল এফেক্টসের অংশ। সিনেমা এমন ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে যে যা সাধারণ পুলিশের সামাল দিতে ব্যর্থ, তখনই নামাতে হবে সোয়াত, মানে স্পেশাল ওয়েপন অ্যান্ড ট্র্যাকটিক্স টিমকে। সিনেমায় সোয়াট টিমের মিশনও থাকছে, যা অ্যাকশনের যোগ করবে আরও বাস্তবতা। সব মিলিয়ে TAANDOB বাংলাদেশি সিনেমা ইন্ডাস্ট্রিকে নিয়ে যাচ্ছে এক ধাপ এগিয়ে। ছবির চিত্রনাট্য লিখছেন রায়হান রাফি ও আদনান আদিব খান, প্রযোজনায় আলফা I, SVF Bangladesh. Of Tollywood news and update, ভাই কী সব আপডেট পাচ্ছি ভাই। এই হচ্ছে তার এই যে সেই কমান্ডো, দেখতেই পাচ্ছ, আমরা তো কমান্ডো বলি। এবং যাই হোক, এইখানে আরও মানে এটা একটা দারুণ বিষয়, দারুণ জিনিসপত্র আর কি। পরপর পরপর আমি দেখে যাচ্ছি জিনিসপত্রগুলো, যত দেখছি তত ইয়ে হচ্ছে, তত মানে সারপ্রাইজ হচ্ছি ভাই, এগুলো কী আপডেট ছিল, মানে ব্যাপারটা এরকম হচ্ছে। এবং আরও ছবি এসছে, তোমরা দেখো জাস্ট, এই হচ্ছে তার আরও ছবির নমুনা, মানে এই হচ্ছে সেই কমান্ডো ছবির নমুনা। সেখানে কিন্তু TAANDOB মুভি SHOOTING এখানে পরিষ্কারভাবে দিয়েছে, সিইউ ঈদুল আধা, সেই কমান্ডো শুটিংয়ের নমুনা কিন্তু দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। হিউজ ব্যাপার স্যাপার ভাই, হিউজ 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 জিনিসপত্র হচ্ছে। এটা 3 দিন আগে এসছে, কালকে একটা হিউজ SHOOTING হয়েছে, ঠিক আছে, সেটা কিন্তু একটা বড়সড় SHOOTING হয়েছে, মানে এমন নয় যে। এবং তারেক আহমেদ তিনি টিমেরই পার্ট সম্ভবত, এবং তারা কিন্তু অলরেডি তারেক আহমেদ দিয়েছে মেকআপ আর্টিস্ট টিম তারেক এবং SVF আলফাই, বাংলাদেশি আর্টিস্ট, তারা কিন্তু এরা সবাই মিলে একসাথে দাঁড়িয়ে ছবিটা তুলেছে, দেখতেই পাচ্ছ, এটা SHOOTING থেকে তোলা ছবি। তো ভাই কি হচ্ছে ভাই, কি হচ্ছে ভাই, TAANDOB তো TAANDOB মাচানো শুরু করে দিয়েছে অলরেডি, রায়হান রাফি সব ঝড় তুলে দিয়েছে ভাই। এটাই তো দরকার ছিল, এই জিনিসটাই দরকার ছিল। এবং অলরেডি আরও কিছু ছবি আমার কাছে এসেছে, যেগুলো আমি তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি কালকে শুটিংয়ের সময়ের। তো এই হচ্ছে সেই ছবি, মানে সেই ছবিগুলো আর কি, দেখো জাস্ট, এই হচ্ছে একটা, ঠিক আছে, মানে কালকে ইয়েতে SHOOTING হচ্ছিলো, তোমার ফ্লোরে SHOOTING হচ্ছিলো, ফ্যাক্টরির ভিতরে অ্যাকশন শুটিংই হচ্ছিলো আর কি, সেই হচ্ছে আরেকটা। এবং ইচ্ছে করে এই দেখো রায়হান রাফি বোঝাচ্ছেন এই সমস্ত জিনিসগুলো, ইচ্ছে করে এই ধরনের শুটিংয়ের লিক আপলোড করা হচ্ছে আমার যেটা মনে হচ্ছে, শুটিংয়ে মানে যেহেতু সিনেমার হাইপ আরও বাড়াতে। তো এটা জাস্ট জেম আপডেট ছিল, ঠিক আছে, ভয়ঙ্কর কিছু ছিল, ভয়ঙ্কর কিছু। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।